নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নক্ষত্রের কারকতা। নক্ষত্রের কারকতা সম্বন্ধে অবশ্যই জানা দরকার সবারই, কারণ যে যেই নক্ষত্রে জন্মগ্রহণ করে সেই নক্ষত্র অনুযায়ী কর্ম করলে বা সেই নক্ষত্রের অনুযায়ী ভিত্তি করে যদি কোনো অনুষ্ঠান করে তাহলে তাদের পক্ষে শুভ হয়। আজকে আপনাদের বলবো পূর্বভদ্রাপদ নক্ষত্র সম্বন্ধে। পূর্বভদ্রাপদ নক্ষত্র এই কুম্ভ রাশিতে 10 ডিগ্রিতে অবস্থান করছে। কুম্ভ রাশিতে 10 ডিগ্রিতে অবস্থান করে। এটা হচ্ছে শনির রাশি বা গৃহদেবতা হচ্ছে শনি, নক্ষত্র অধিপতি হচ্ছে বৃহস্পতি। আসুন আজকে জানি এই পূর্বভদ্রাপদ নক্ষত্রের কারকতা সম্বন্ধে। এ প্রতীক চিহ্ন হচ্ছে বৃত্ত, প্রতীক চিহ্ন দুমুখ মানুষ, দেবতা অহপথ, শরীরের অংশ পায়ের নিচের ভাগ, হার্টের রোগ, রোগ হচ্ছে হার্টের রোগ, মৃগী, পায়ের গোড়ালি ফোলা, প্যালপিটেশন, নিম্ন রক্তচাপ, এইসব রোগ এদের হয়ে থাকে। মানসিকতা আশাবাদী, মানবিক, সত্যনিষ্ঠ, সৎ, একনিষ্ঠ, বিশ্বাসী, জ্ঞান চর্চায় উৎসাহী, অলস, অপরকে সাহায্য করে এবং স্বার্থহীন। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে। বৃত্তি শিক্ষক, ঔষধ, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, বড় কোম্পানি, স্টক এক্সচেঞ্জ, গবেষণা, অর্থ বিভাগ, ব্যাংক, রেভিনিউ, ইন্স্যুরেন্স ইত্যাদি বিভাগের কর্মে সাধারণত যুক্ত থাকে। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি। বিবাহ, সরকারি চাকরি, কর্ম, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা এবং যে কোনো সমস্যার সমাধান খুব অল্প মূল্যে করে থাকি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।